হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন দেন পুরা ফাঁকা ফাঁকা ফাঁকা। আমাদের অফিসে অনেক লোক লাগবে, helper, operator, Ironman, cutting, sewing, quality, quality manager, সব লোক লাগবো। ঠিক আছে, আপনারা কে কে জয়েন করতে চান আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ফোন দিন।
যোগাযোগ কর।
আর গাইজের ঘরে গাইজেরা,
শালা।
তারা লাইক করস না কা?
আসে কেমন ডাইনি। তোর জামাই আমার জ্বালায়।
ওই গাইজের ঘরে গাইজেরা।
আমি কইছি তো 30 সেকেন্ড পার হয়ে গেছে।
আচ্ছা, বাই।